শুরুতেই আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এই ভিডিওটিতে ক্লিক করার জন্য এবং দেখার জন্য। আসসালামু আলাইকুম। আমি স্থপতি মোহাম্মদ পারভেজ রানা। প্রত্যাশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা জানেন আমার এই চ্যানেলটিতে আমি বিভিন্ন সমসাময়িক ছোটখাটো বিষয় আলোচনা সহ বিভিন্ন ভ্রমণ সহ নির্মাণ বিষয়ক বিভিন্ন তথ্য উপাত্ত, আমার বিভিন্ন কাজ আপনাদের সাথে এই চ্যানেলটির মাধ্যমে আমি মূলত শেয়ার করি। তো যেহেতু পেশায় আমি একজন স্থপতি, আমার কাছে প্রায় সময়ই একটা প্রশ্ন আসে, বিশেষ করে প্রবাসী ভাইরা যারা আছেন পৃথিবীর বিভিন্ন প্রান্তে, Singapore, Dubai, Australia, Canada, America সহ পৃথিবীর বিভিন্ন দেশে বাঙালি যারা আছেন, দেশে বাড়ি নির্মাণ করেন। আমার অনেক ক্লায়েন্ট আছে যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে রয়েছে। তাদের অনেক সময়ই একটা অভিযোগ থাকে যে বাংলাদেশের ভবনগুলো দেখতে সুন্দর হয় না, ইঞ্জিনিয়াররা তারা যেই ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে যেই মানের ভবন দেখেছে সেই মানের ভবনের আমাদের দেশে কাজ কেন হচ্ছে না, এই টাইপের একটা অভিযোগের তীর আমাদের দিকে অনেক সময় ছোড়া হয়। তো মূলত প্রশ্নটা যদি আমি ধরি যে বাংলাদেশের ভবনগুলো কেন সিঙ্গাপুরের মতো, দুবাইয়ের মতো, অস্ট্রেলিয়া, কানাডার ভবনের মতো এত নান্দনিক, এত হাইটেক হয় না, মূলত আজকের এই পুরো আলোচনাটা কিন্তু সেটাকে কেন্দ্র করে। আমি একটা নোট করেছি যে মোটামুটি ৭টা কারণ বলবো, আরও অনেক কারণও আছে। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৭টা মূলত কারণ বলবো যেই জন্য মূলত আমাদের দেশের ভবনগুলো এত হাতে গোনা হচ্ছে না তা না, হচ্ছে, কিন্তু সেই সংখ্যাটা খুবই কম। বাট হ্যাঁ, to be honest it's true, এটা অস্বীকার করার সুযোগ নেই। বাট কেন হচ্ছে না সেই কারণগুলোই কিন্তু আমি আজকে বলবো। নাম্বার 1 রিজন হচ্ছে বিগ বাজেট। দেখেন, সিঙ্গাপুরে বা দুবাইতে একটা ভবন করার জন্য যেই পরিমাণ বাজেট থাকে, আমাদের দেশের বিশেষ কোনো প্রজেক্ট ছাড়া, গভর্নমেন্ট প্রজেক্ট ছাড়া, ব্যক্তিগত পর্যায়ে বা কোম্পানির ক্ষেত্রে দেখা যায় অত বাজেট কিন্তু থাকে না। এটা একটা মেইন কারণ। দেখা যায় কাজের গুণগত মান, কাজের স্ট্যান্ডার্ড, অনেক কিছুই construction এ কিন্তু আপনার কি বলে এটা বাজেটের সাথে জড়িত। যেমন ধরেন building এর যে ম্যাটেরিয়ালস, ঠিক আছে, ফিনিশিং ম্যাটেরিয়ালস, যেমন যদি টাইলস বলি, উড, কালার, ফিনিশিং ফিটিংসের যে কাজগুলো আছে, গ্লাস, অ্যালুমিনিয়াম, এগুলোর যেই স্ট্যান্ডার্ড ওয়ার্ল্ড ওয়াইড চলে, বাংলাদেশ কিন্তু সেদিক থেকে কম্পারেটিভলি অনেক পিছিয়ে, কোন সেন্সে পিছিয়ে, সেই মানের প্রোডাক্ট কিন্তু আমাদের দেশে পাওয়া যায়। কিন্তু আমাদের এই যে বাজেট ঘাটতি থাকে, ঠিক আছে? দেখা যায় হাতে গোনা ২-৪ টা প্রজেক্ট ছাড়া ২-৪ জন মানুষ, সমাজের ১% মানুষও আমি মনে করি না অর্থনৈতিকভাবে ওই স্ট্যান্ডার্ড বা ওই বাজেট রাখতে পারে। সেক্ষেত্রে আমি বলব যে বাজেট যদি থাকে পর্যাপ্ত তাহলে আমার মনে হয় সেই বিষয়টা উত্তরণ করা সম্ভব। ঠিক আছে? কারণ দেখেন একটা কথা আছে না যে পেটে দিলে পিঠে সয়। হ্যাঁ? এটা আমাদের গ্রামের একটা প্রবাদ আছে বা বাংলাদেশের মানুষ জানে। তো বাজেট একটা বড় সমস্যা। দেখা যায় আমরা একটা ভবনের নকশা করতে উম আ সিঙ্গাপুর, দুবাই ইঞ্জিনিয়ারিং টিমের পিছনে যত টাকা খরচ করে কাজটা মনিটরিং এ, দেখা যায় ওই টাকা দিয়ে বাংলাদেশে এমন বহু ভবন করে ফেলানো যাবে। ঠিক আছে? তো বাজেট নিয়ে একটা বড় সমস্যা। যারা প্রবাসী ভাইরা আছেন, আপনারা অনেক বড়, বড় ভবনের ভালো, ভালো ভবনের এক্সাম্পল দেন। একটু চিন্তা করে দেখেন সেই ভবনটা তৈরি করতে কত টাকা লেগেছে। তাহলে এই জিনিসটা কিন্তু ইগনোর করা যায় না। তবে এটা এটা সত্যি যে ভালো বাজেট থাকলে যে ভবন ভালো হবে সেটাও কিন্তু না। সেই সেই জিনিসটাও কিন্তু লজিক্যাল। অল্প পয়সা খরচের ভিতরেও কিন্তু অনেক সময় খুব সুন্দর কাজ করা যায়। দেখেন আমাদের দেশে সরকারি প্রজেক্টগুলো যেগুলো আছে কি বিশ্রী, মানে ২-৪ টা প্রজেক্ট ছাড়া। হ্যাঁ, সরকারি হাসপাতালগুলো, সরকারি বিভিন্ন কোর্ট কাছারি একদম টিপিক্যাল। মানে কোনো নান্দনিকতা নেই। সেখানে তো বাজেট খুব একটা প্রবলেম ছিল না। কিন্তু গদবাঁধা ডিজাইন, ঠিক আছে? আচ্ছা, ইন জেনারেল যদি বলি বাজেট একটা বড় সমস্যা। আচ্ছা, ২ নাম্বার হচ্ছে মন মানসিকতা সৃজনশীল। আমি স্থাপত্যের একজন একদম ছাত্র হিসাবে বলতে পারি, দীর্ঘদিনের কাজের অভিজ্ঞতা, লেখাপড়া সহ আমাদের নতুন জিনিস অ্যাকসেপ্ট করার মন মানসিকতা কিন্তু কম। আপনি একটা প্রজেক্ট করবেন, হ্যাঁ? আপনি আপনার মতো চাইলেন। কিন্তু এর বাইরেও যে নতুন কোনো আইডিয়া, নতুন কোনো থিম, নতুন কোনো কনসেপ্ট আসলে আমি ইন্ডিভিজুয়াল ব্যক্তিগত প্রজেক্টে নতুন কোনো আইডিয়া আসলে, না, না, এরকম তো কোথাও দেখিনি, এভাবে হবে না। হ্যাঁ? নতুন আইডিয়াকে কিন্তু আমরা খুব একটা বেশি ইন্সপায়ার করি না। সেজন্য কিন্তু আমাদের দেশের অনেকগুলো প্রজেক্ট অনেক প্রজেক্ট ভালো ড্রয়িং ডিজাইন হওয়ার পরেও কিন্তু ভালো হয় না। দেখা যায় ক্লায়েন্ট ইচ্ছামত চেঞ্জ করে ফেলে। আরেকটা কারণ হচ্ছে মেনে নেওয়ার মানসিকতা। ওই যে আগের পয়েন্টের সাথে কিন্তু এটা কানেক্টেড যে আমরা মেনে নিতে চাই না। হ্যাঁ, এটা এরকম দেখছি, আমারটা এরকমই হইতে হবে। খুব কম ক্লায়েন্টই আছে যে না, আমার জিনিসটা একটু ইনোভেটিভ হইতে হবে, একটু নতুনত্ব থাকতে হবে। মানুষ চায়, বাট নতুন আইডিয়া দিলে সেটাকে মেনে নিতে চায় না। এটা একটা বড় সমস্যা। ৪ নাম্বার যে পয়েন্টটা সেটা হচ্ছে প্রযুক্তির ব্যবহার, ঠিক আছে? দেশের বাইরে Australia, Canada, Singapore, Dubai, Middle ইস্টের যতগুলো দেশ, তারপরে উন্নত যে কান্ট্রিগুলো আছে আর কি, কানাডা, আমেরিকা, তারা construction এর কাজের ক্ষেত্রে যে পরিমাণ প্রযুক্তির ব্যবহার করে, এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চলে আসছে construction এর ক্ষেত্রে, যে পরিমাণ হাইটেক টেকনোলজি তারা ব্যবহার করে, ওইটা এফোর্ট করার ক্যাপাসিটি কিন্তু আমাদের দেশের সাধারণ মানুষের ক্ষেত্রে বা আমাদের দেশের গভর্নমেন্টের ক্ষেত্রে কিন্তু এটা অনেকটা ক্রিটিক্যাল। যদিও গভর্নমেন্ট প্রজেক্ট নিয়ে অনেক আলোচনা সমালোচনা আছে, আমি সেটা নিয়ে বলতে চাই না। বাট তারা যে প্রযুক্তি construction technology ব্যবহার করে, সেই দিক থেকে কিন্তু আমরা অনেক পিছিয়ে আছি। আরেকটা পয়েন্ট যদি আমি বলি, ডিটেল নকশা না করা। আমরা আমাদের দেশের engineer রা আমরা কিন্তু খুব বিস্তারিত নকশা করি না, যদিও এটার জন্য যথেষ্ট কারণ আছে কেন ডিটেল নকশা করা হয় না। তবে হ্যাঁ, ভালো প্রজেক্ট হচ্ছে। আমি কিন্তু অনেকগুলো নেগেটিভ কথাই বলছি ওভারঅল, বাট যদি আমরা ডিটেল নকশা করি architect রা, engineer রা, তখন কাজের গুণগত মান ভালো হবে। অনেক সময় দেখা যায় অনেক বিল্ডিংয়ে architecture এবং স্ট্রাকচারাল ড্রয়িং আছে, ইলেকট্রিক্যাল ড্রয়িং নেই, প্লাম্বিং ড্রয়িং নেই, বাসার পাইপ বাইরে দিয়ে চলে গেছে, হ্যাঁ, পাইপ দেখা যাচ্ছে, টোটাল building এর সামনে দিয়ে ঢুকছে, সামনে থেকে পাইপ, ভবনের চতুর্দিকে পাইপ, তারপরে দেখবেন এসির পানি বাইরে পড়ছে, ঠিক আছে? এই যে এগুলো হচ্ছে কি ডিটেল নকশা না থাকার কারণে হচ্ছে। আমার বাসায় ন্যাচারাল আলো আসবে কিভাবে, বিদ্যুৎ চলে গেলে ডে লাইট কিভাবে ঢুকবে, হ্যাঁ, এই যে ভেন্টিলেশন এগুলো নিয়ে চিন্তা না করে, এগুলো হচ্ছে কি ডিটেল ড্রয়িং না করার কারণে কিন্তু এগুলো হচ্ছে। আরেকটা বড় কারণ যদি আমি বলি, ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ নাম্বার বা ৬-৭ নাম্বার একটা কারণ যদি আমি বলি, এবং বড় একটা কারণ, এটা হচ্ছে আইনের বাস্তবায়ন নাই। আমাদের দেশে আমি এই চ্যানেলে অনেক ভিডিওতে বলেছি যে সেটব্যাক রুলস, ভবনের একটা ভবন করতে গেলে যেই প্রবাসী ভাইরা আমাদেরকে বিভিন্ন বিষয় বলেন, এই প্রযুক্তি সেই প্রযুক্তি, ভবনগুলো সুন্দর, সব মিলিয়ে দেখবেন যে আইন কানুন মেনে প্রত্যেকটা দেশের কিন্তু দেশের নিয়ম নীতি, কালচার, building কোড সব কিন্তু এক না। অনেক সিমিলারিটিস আছে বাট সব এক না। কিন্তু সেই দেশের মানুষ কিন্তু আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমরা কিন্তু আইন মেনে ভবন করি না। দুইটা ভবন গায়ে গায়ে লাগিয়ে দিই, ৫% জমি পুরো জায়গার উপরেই ভবন করে ফেলি, দুই ভবন একদম গায়ে লেগে আছে, জানলা খুলতে পারে না, আর ড্রয়িং এর ভায়োলেশন করি, হ্যাঁ, ডিজাইন engineer দিয়েছে একরকম, আমরা করি আরেক রকম। আবার পৌরসভা বা রাজউক বা অন্যান্য সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ দেখা যায় ঠিকভাবে মনিটরিং করে না, জরিমানা করে না। এই জন্য ভবন যে যার ইচ্ছা মতো করছে।
আরেকটা ইম্পর্টেন্ট কারণ সর্বশেষ ডিজাইন এবং supervision. এই জায়গাটা নিয়ে আলাদাভাবে একটা এপিসোড করা যায়। ডিজাইনকে আমরা ওভারঅল গুরুত্ব দিতে চাই না। আচ্ছা, প্ল্যান পাস করতে হবে, পৌরসভাতে অনুমোদন নিলাম, না হলে এটাও করতো না। মানুষ মাটি পরীক্ষা করতে চায় না। ভবন আবার engineer বা architect এর কাছ থেকে ডিজাইন নেওয়ার পরে যে পুরো কাজটা ঠিকঠাকভাবে হচ্ছে কিনা, এই জায়গাগুলোতে রেসিডেন্সিয়াল প্রজেক্টগুলোতে দেখা যায় supervision কিন্তু ব্যক্তিগত প্রজেক্টের ক্ষেত্রে মনিটরিং হয় না। হ্যাঁ, এই জন্য ওভারঅল ভালো কাজ কিন্তু সামগ্রিকভাবে আসে না। তো আমরা মোটামুটি এই যে 7-8টা কারণের কথা বললাম, আমি একটু আবার রিভিউ করি যে বাজেট সমস্যা, যে আমাদের বাজেট কিন্তু এত নেই আমাদের ক্লায়েন্টের। আপনি অস্ট্রেলিয়াতে থাকেন কিন্তু আপনি বাংলাদেশে বাড়ি করবেন, অস্ট্রেলিয়ার স্ট্যান্ডার্ড বাড়ি করতে গেলে কত ডলার লাগবে সেই মানের, সেই বাজেট কি আপনার আমাদের আছে? তো বিষয়টা হচ্ছে কি, আমরা ইকোনমি একটা বড় ম্যাটার, এটাকে আমরা কিন্তু অস্বীকার করতে পারি না। আচ্ছা, বিগ বাজেট, তারপর হচ্ছে মন মানসিকতা, নতুন ডিজাইন কনসেপ্ট যদি আসে, engineer যদি আপনাকে বুঝাতে সমর্থ হয়, এটাকে মেনে নেওয়ার মানসিকতা রাখতে হবে। তারপরে বললাম টেকনোলজির বা প্রযুক্তির ব্যবহার, সেদিক থেকে আমরা পিছিয়ে। ডিটেল নকশা আমরা কিন্তু খুব একটা করি না, মানুষ চাই সস্তা, তো ভালো জিনিস কিন্তু কিভাবে পাবে, তাই না? আইনের বাস্তবায়ন নেই, এই বিষয়টা আমি অস্বীকার করছি না। ডিজাইন এবং supervision যে পার্ট আছে সেখানেও কিন্তু ঘাটতি আছে। তো মোটামুটি সব মিল হচ্ছে কি, আরেকটা পয়েন্ট, এগুলো আরো অনেক পয়েন্ট নিয়ে কথা বলা যায়। যেমন ধরেন একটা জায়গার সুনির্দিষ্ট master plan নেই, যে যার যার ইচ্ছা মতো ভবন করছে, দেখা যায় বাসার পাশে মসজিদ, হ্যাঁ, আবার দেখা যায় বাসার পাশেই শপিং কমপ্লেক্স, হ্যাঁ, দেখা যায় ধর্মীয় প্রতিষ্ঠান কোথায় হবে, মসজিদ কোথায় হবে, আবার দেখা যায় ব্রিক ফিল্ড, ঠিক আছে, ব্রিক ফিল্ড হয়ে গেছে রেসিডেন্সিয়াল এরিয়ার ভিতরে, বাসার পাশে মসজিদ, এটা কিন্তু খুবই ভালো, নো প্রবলেম। কিন্তু বাসার পাশে যদি ব্রিক ফিল্ড হয় তখন কি সম্ভব? বাসার পাশে ফ্যাক্টরি হইলো, একটা ধরেন আইসক্রিম ফ্যাক্টরি হইলো, বরফ মিল হইলো, সেটা শব্দ তো আপনি ঘুমাইতে পারবেন না। বাসার পাশে যদি প্যারাক ফ্যাক্টরি হইলো, ইট ভাটা হইলো, তখন তো ঘুমাইতে পারবেন না। যে টোটাল এরিয়ার কিন্তু master plan আমাদের ওইভাবে নেই। এটা সামগ্রিকভাবে একটা রাষ্ট্রের সমস্যা, বা রাষ্ট্রের যারা নীতি নির্ধারক তারাই কিন্তু এই বিষয়গুলো নিয়ে মাথা খাটান না। দেখা যায় আমাদের দেশে যারা আসলে পলিটিক্যাল আলোচনা হয়ে যায়, যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, সে যেই দলেরই হোক না কেন, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, খুব কম পলিটিক্যাল লিডাররাই এই বিষয়গুলো master plan, integrated plan, planning এর প্রপার গুরুত্ব কি, একজন architect এর কাজ কি, আরবান ডিজাইনারের কাজ কি, এই বিষয়গুলো নিয়ে আসলে সাউন্ড ধারণা রাখে না। ফর this reason কিন্তু এই সমস্যাগুলো হচ্ছে। তো যাই হোক, ভিডিও দীর্ঘায়িত করব না, আশা করি আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন যে কেন আমাদের দেশের ভবনগুলো কিন্তু ওই স্ট্যান্ডার্ড হচ্ছে না। তো এই প্রবলেমগুলো যদি আমরা ধীরে ধীরে সলভ করতে পারি, আসলে এগুলো একদিনের কাজ না, এক সময় লাগে। দেশের ইকোনমি, দেশের অর্থনৈতিক কন্ডিশন, দেশের রাজনৈতিক অবস্থা, এনভায়রনমেন্ট সব মিলিয়ে কিন্তু একটা ডিজাইন হয়। তো এগুলোকে চিন্তা করেই কাজ করতে হয়। তবে আমি মনে করি আসলে সৃজনশীল এবং সুন্দর মন মানসিকতা যদি আমাদের থাকে, অল্প বাজেটেও কিন্তু আপনার ভালো প্রজেক্ট করা সম্ভব। এক্ষেত্রে দরকার কি আপনার স্বচ্ছ এবং ট্রান্সপারেন্ট মন মানসিকতা, নতুন কিছু অ্যাকসেপ্ট করার মন মানসিকতা এবং আপনি যে engineer কে দিয়ে বা যে architect কে দিয়ে আপনি নকশা করাচ্ছেন সে কতটা ইনোভেটিভ, সে কতটা সৃজনশীল, সেই বিষয়টাও কিন্তু দেখা। সে সৃজনশীল, আপনি তাকে চেপে ধরলেন যে ভাই এমন করতেই হবে, আমি যেটা বলছি এটাই হবে, এর বাইরে হবে না, তাহলে কিন্তু ভালো প্রজেক্ট হবে না। আপনি এবং আপনার architect এবং আপনার ইঞ্জিনিয়ারিং টিম উইলিং হতে হবে, যে ডেডিকেটেড হতে হবে যে আমার প্রজেক্টটা আমার এই বাজেটের ভিতরে বেস্ট প্রজেক্ট হবে। হ্যাঁ, তখন জিনিসগুলো আমার মনে হয় যে অ্যাটলিস্ট ভালো একটা কিছু আসবে। আর আরেকটা সিনেমার এক্সাম্পল দিই, দেখেন বলিউডের কথা যদি বলি, শত শত কোটি টাকা কিন্তু আপনার একটা সিনেমাতে বিনিয়োগ হয়। 100 কোটি, 200 কোটি, 300 কোটি, 500, 600 কোটি টাকারও কিন্তু প্রজেক্ট ভারতে হচ্ছে। হ্যাঁ, বিশাল সিনেমা, বিশাল বাজেট থাকলে যে সিনেমা হিট হবে এমন কিন্তু না। কিছুদিন আগে একটা সিনেমা রিলিজ পেয়েছিল 12 ফেল, কোনো পরিচিত সুপারস্টার নেই, কোনো তারকা নেই, তারপরেও কিন্তু আপনার ছবি হিট। কারণ good script, good story, good presentation. তো ভালো বাজেটের সাথে সাথে প্রপার নকশা, proper execution, proper supervision, proper planning, এই জিনিসগুলো যদি থাকে তাহলে ভালো যতটুকু বাজেট আছে ওই বাজেটের ভিতরেই ভালো কাজ করা কিন্তু সম্ভব। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আর দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকেই আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখেন বা আলোচনা শোনেন, আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হবেন। সত্যিকার অর্থে কি এই চ্যানেলটিতে আমি বিভিন্ন বিষয়েই কথা বলি, রাজনৈতিক কথা আমি বলতে চাই না। আসলে এটা আমার কাজ না, ঠিক আছে? এটা অনেক বিতর্কিত হয়ে যায়। দেশের সামগ্রিক পরিবেশ পরিস্থিতি তো আমরা কম বেশি সবাই জানি কি হচ্ছে, কি ঘটছে। আমরা পত্রপত্রিকা, সোশ্যাল মিডিয়া খুললেই আমরা বুঝতে পারি। তো সবাই যে যেখানে আছেন নিরাপদ থাকবেন, ভালো থাকবেন। আর ভবন নির্মাণে কিন্তু অবশ্যই সচেতন হবেন। আসসালামু আলাইকুম।